আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। খুব সুন্দর সুন্দর রেডিমেড কিছু ড্রেস দেখাবো। আড়ং প্রিন্ট থাকবে, জয়পুরি ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের কিছু গাউন। আর এটা সম্পূর্ণ আড়ং ডিজাইনের এবং হচ্ছে যে সেম কোয়ালিটির কিন্তু একটা ড্রেস পাচ্ছেন আপনারা পপস লাইফস্টাইলে। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাবো। এটা কটনের ভিতরে পার্টি ড্রেস, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এটা নেক পোর্শনটা, এটা সম্পূর্ণ সুতোর কাজ ভিউয়ার্স, সম্পূর্ণ কাজ করা, ডলার করা, পিওর কটন। পুরো প্যানেলে কিন্তু র্যাফেল করা আছে, হাতাটাও র্যাফেল করা, প্লাস নেকেও কিন্তু র্যাফেল করা পাবেন।
হাতাও র্যাফেল করা পাবে।
এটা হচ্ছে প্যান্টটা কটন, আর এই হচ্ছে ওড়না।
হ্যাঁ, কটন।
প্রাইস কত ভাইয়া?
মাত্র 1150 টাকা।
1150, 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত বডি আছে।
এটা কিন্তু খুচরা মূল্য 1150। যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও কম প্রাইসটা। কালার তিনটা, চারটা কালার।
চারটা কালার,
ওকে, এটা হচ্ছে ব্লু কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, কন্ট্রাস্টে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু নাইস। এই হচ্ছে দোপাট্টা, 1150।
মাত্র 1150 টাকা। পুরো অরিজিনাল সুতি কাপড়ের,
আচ্ছা, একদম হচ্ছে রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি, রং উঠবে না।
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটা কিন্তু একদম অরিজিনাল স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন। কাপড়টা দেখলে আসলে বুঝতে পারবেন একদম পিওর কটন এটা। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, 1150 টাকা।
মাত্র 1150,
আচ্ছা, প্রত্যেকটা ড্রেস কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। ওকে, এটা হচ্ছে এটার পায়জামা আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে 1150 টাকা।
মাত্র 1150 টাকা। এই ড্রেসটা আপু একদম অফার দিব আজকে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হবে সিল্কের ভিতরে, চমৎকার একটা ডিজাইন, স্টোনের ভিতরে।
স্টোন করা আছে,
এটা কিন্তু জাপানি সিল্কের ভিতরে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা।
ব্যাক সাইডও সেম প্রিন্ট করা আছে।
প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক।
হ্যাঁ, প্যান্টটা বাটার সিল্কের,
ওকে, এই হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 950 টাকা।
মাত্র 950 টাকা।
কালার কয়টা আছে?
কালার এটা একটাই।
আচ্ছা, কালার একটাই আছে।
এখন হচ্ছে স্টুডেন্ট প্রাইসে কিছু কটন ড্রেস দেখাবো,
আচ্ছা, স্টুডেন্ট প্রাইজে কিছু কটন ড্রেস দেখাবো। এটা কিন্তু স্টোন করা, মিরর করা, খুব সুন্দর একটা কটন ড্রেস, এটা জয়পুরি কটন। আর এই হচ্ছে প্যান্ট, বডি সাইজ কত আছে ভাইয়া?
তাড়াতাড়ি যাব। 38 থেকে 44,
38 থেকে 44। ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। ওকে, 750।
মাত্র 750 টাকা থাকবে। 38 থেকে 44 পর্যন্ত বডি হবে।
আচ্ছা, এটা খুচরা মূল্যই 750, তাই না?
হ্যাঁ,
পাইকারি নিলে কিন্তু আরও কমবে। যারা অনলাইন পেজে বিজনেস করেন, নামি দামি পেজের ড্রেসের মানে পাইকারি সন্ধান চাচ্ছেন, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
মাত্র 750 টাকা পাবে।
750, মানে তাদের কাছেই মূলত ভাইরাল ড্রেসগুলো আসে, তারপর হচ্ছে নামি দামি পেজেরা নিয়ে যায়, তাই না? তারা তারপর হচ্ছে সেল করে।
জি আপু,
বাট আপনারা যদি সরাসরি এখান থেকে নেন, আপনারা কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
মাত্র 750 টাকা।
750। আর এটার কালার আছে টোটাল দুইটা। এই দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার।
জি, টোটাল দুইটা কালার।
এটা হচ্ছে এটার পায়জামাটা, খুব সুন্দর একটা পায়জামা।
পায়জামাটা আছে
এ হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে 750 টাকা।
অনলি 750 টাকা।
বডি 38 থেকে 44।
38 থেকে 44।
আচ্ছা, এখন একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু কিছুটা আলপনা ডিজাইন টাইপের, বাট এটা মেল প্রিন্ট, তাই না?
আরেকটা ডিজাইন আছে। জি,
এই যে এটা হচ্ছে এটার পায়জামাটা, আর এই হচ্ছে ওড়নাটা, একদম 5 হাতের নামাজি ওড়না।
তারপরে
প্রাইস থাকবে 750।
মাত্র 750 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর স্টোন মিরর করা, খুব সুন্দর এবং কালারফুল একটা ড্রেস থাকবে। আর এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর এবং গর্জিয়াস।
এটা প্যান্টটা
প্রাইস 750।
মাত্র 750 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা মিরর করা খুব সুন্দর একটা কালেকশন। আজকে যা দেখাবো সবগুলো কিন্তু ভাইরাল ড্রেস। এ হচ্ছে দোপাট্টা, 750।
মাত্র 750 টাকা,
এগুলো খুচরা মূল্য 750, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। এটা একদম মানে পছন্দের একটা ড্রেস, কিন্তু কালারটা এত স্মুথ একটা কিন্তু কালারের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস 750।
মাত্র 750 টাকা। ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এখানে সম্পূর্ণ বাটন করা, কটনের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালেকশন। আর এই হচ্ছে এটার প্যান্টটা, বাটার সিল্কের ভিতরে আছে।
প্যান্টটা হচ্ছে
আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস 750 টাকা।
মাত্র 750 টাকা। ড্রেস দেখাবো আপনাদের,
আচ্ছা ভিউয়ার্স, গোলের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন, এটা গ্রাউন্ড প্যাটার্নে আছে, খুব সুন্দর। যারা সুন্নতি জামা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস 850 টাকা।
মাত্র 850 টাকা। এটা 46 পর্যন্ত বডি দেওয়া যাবে,
আচ্ছা, 46 পর্যন্ত বডি অ্যাভেলেবেল দেওয়া যাবে। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু হোয়াইটের ভিতরে সুন্দর একটা কিন্তু কালার কম্বিনেশন। এটা হচ্ছে কাঁচা হলুদ কালারের সাথে চমৎকার একটা কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস 850 টাকা।
মাত্র 850 টাকা।
ওকে, আচ্ছা এখন দেখাবো লাখনো গারারা।
গারারা ডিজাইনটা লাখনো,
দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ, এটা সম্পূর্ণ পোষণটা কাজ করা।
এটা হচ্ছে গারারাটা,
আর এই হচ্ছে এটার গারারা, এটা হচ্ছে লাখনো ফুলকারি গারারা সেট, খুব চমৎকার এবং অনেক ঘের দেখেন। আচ্ছা এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস কত ভাইয়া?
মাত্র 1350 টাকা।
1350। কালার কয়টা?
38 থেকে 44 পর্যন্ত বডি আছে, কালার হবে মোট 6টা,
6টা। এটা সবগুলো কালার কিন্তু সুন্দর, কাপড়টা একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে গারারা, এ হচ্ছে দোপাট্টা, 1350।
মাত্র 1350 টাকা।
কালারগুলো দেখবেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন।
এটা হচ্ছে মেরুন কালার,
এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে গারারা।
এটা হচ্ছে গারারাটা,
ওকে, 1350 করে, 38 থেকে 44।
মাত্র 1350 টাকা। 38 থেকে 44। এটা হচ্ছে অলিভ কালার,
আচ্ছা এগুলো কিন্তু যে কোনো শোরুম থেকে নিতে গেলে মিনিমাম 2000 টাকা নিতে হবে, বাট তারা হচ্ছে 1350-এ দিচ্ছে। এ হচ্ছে দোপাট্টা, ওড়নাগুলো সবই হোয়াইট কন্ট্রাস্ট।
জি, মাত্র 1350 টাকা,
ওকে, 1350। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর অ্যান্ড কিউট একটা কালার, চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে এটার গারারা আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস 1350।
মাত্র 1350 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে গারারাটা, এটাও 1350।
এটা হচ্ছে গারারাটা,
বডি হবে 38 থেকে 44।
মাত্র 1350, 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা হবে, প্লাস নিচে প্যানেল করা কটনের ভিতরে, তাই না?
জি, কটনের মধ্যে। প্যান্টটা বাটার সিল্কের হবে,
আর এটা হচ্ছে প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, বাট হচ্ছে প্যানেল করা আছে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস 850।
প্যানেল করা আছে। মাত্র 850 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি আছে,
এটা কিন্তু একদম হচ্ছে অনলাইন ক্যাটালগ একটা ডিজাইন। কালার আছে টোটাল তিনটা।
তিনটা কালার।
আচ্ছা তিনটা কালার আছে, যেহেতু সাইজ আছে তারপর কিন্তু ফিতা দেওয়া আছে, যে কোনো বডিতে হচ্ছে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, সাইডে ফিতে দেওয়া আছে।
এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, 850।
এটা হচ্ছে প্যান্ট, মাত্র 850 টাকা।
আর এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা, বাসন্তী কালার, মানে এটা গায়ে হলুদের জন্য বেস্ট হবে।
জি,
এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, 850 টাকা।
মাত্র 850 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।